আর কত বোনের ইজ্জত নিলে পাবি তোরা সুখ, এভাবে আর কত মায়ের খালি করবি বুক। আর কত বোনের ইজ্জত নিলে পাবি তোরা সুখ, এভাবে আর কত মায়ের খালি করবি বুক। ওরে জানোয়ারের দলরা তোদের মোটেও লজ্জা নেই, তোরা কি সব জারজ তোদের মা বোন কি নেই? ওরে জানোয়ারের দলরা তোদের মোটেও লজ্জা নেই, তোরা কি সব জারজ তোদের মা বোন কি নেই? আর কতদিন দেখবো এসব হায়নার চলাচল, বিদ্রোহের আওয়াজ তুলে দিত কণ্ঠে বল। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, এই জমিনে ধর্ষকদের ফাঁসি চাই। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, এই ভারতের ধর্ষকদের ফাঁসি চাই। আজ লজ্জিত আমি একা নই, শুধু লজ্জিত গোটা দেশ, ক্ষমতার ওই দাপটে আমরা পিছিয়ে হলাম শেষ। আজ লজ্জিত আমি একা নই, শুধু লজ্জিত গোটা দেশ, ক্ষমতার ওই দাপটে আমরা পিছিয়ে হলাম শেষ। জাহিলি যুগের বর্বরতাও হার মানিয়েছে আজ, কোথায় জাতি চুপ কেন তুমি দেখাও তোমার জাজ। ওই বদমাশগুলো বড্ড বেড়েছে সহ্য হয় না তা, জেগে ওঠো ওরে দামালেরা আজ স্লোগান তুলো সবাই। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, এই জমিনে ধর্ষকদের ফাঁসি চাই। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, এই ভারতের ধর্ষকদের ফাঁসি চাই। আজ কঠোর আইন চালু করে দাও এটাই আমরা চাই, আজ কঠোর আইন চালু করে দাও এটাই আমরা চাই। ধর্ষণ যেই করুক না কেন মৃত্যুদণ্ড চাই। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, এই জমিনে ধর্ষকদের ফাঁসি চাই। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, এই জমিনের ধর্ষকদের ফাঁসি চাই। আর কত বোনের ইজ্জত নিলে পাবি তোরা সুখ, এইভাবে আর কত মায়ের খালি করবি বুক। আর কত বোনের ইজ্জত নিলে পাবি তোরা সুখ, এভাবে আর কত মায়ের খালি করবি বুক।